অঝোরে কাঁদলেন বঙ্গবীর আব্দুল কাদের সিদ্দিকী, নাসরিন সিদ্দিকীর দাফন সম্পন্ন। কৃষক শ্রমিক জনতা লীগের প্রতিষ্ঠাতা সভাপতি বঙ্গবীর আব্দুল কাদের সিদ্দিকী বীর উত্তমের স্ত্রী নাসরিন কাদের সিদ্দিকীর জানাজা নামাজে শরিক হয়ে অঝোরে কাঁদলেন বঙ্গবীর আব্দুল কাদের সিদ্দিকী বীর উত্তম।
আমার তিনটা বাচ্চা এতিম রেখে গেল, জানি না তাদের কিভাবে লালন পালন করব, কিন্তু এই জানাজায় দাঁড়িয়ে বলছি, আমি আজ থেকে মা বাবার দায়িত্ব আমি আমার সন্তানদের প্রতি পালন করব। আপনারা আমার নাসরিনকে মাফ করে দিয়েন। আমি আল্লাহর ওয়াস্তে নাসরিনের কাছে মাফ চাই, কারণ একটা মানুষ মরে যাবে তা বোঝা গেলে কিছু মাত্র বলা যায়, একটি কথাও বলতে পারি নাই, একটি কথাও বলতে পারি নাই।
শনিবার দিবাগত রাতে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি ইন্তিকাল করেন। রোববার টাঙ্গাইল শহরের পিটিআই মসজিদ মাঠে প্রথম জানাজার নামাজ অনুষ্ঠিত হয়। এরপর নিজ গ্রাম টাঙ্গাইলের কালিহাতী উপজেলার ছাতিহাটি গ্রামে তার দ্বিতীয় জানাজা নামাজ অনুষ্ঠিত হয়। জানাজার নামাজ শেষে পারিবারিক কবরস্থানে বঙ্গবীরের বাবা মায়ের পায়ের কাছে নাসরিন সিদ্দিকীকে দাফন করা হয়। ওই নামাজে শরিক হয়ে বঙ্গবীর কাদের সিদ্দিকী বক্তব্য দিতে গিয়ে অঝোরে কাঁদলেন। এ সময় জানাজায় অংশ নেওয়া মুসল্লিদের চোখও ঝাপসা হয়ে আসে। এর আগে রোববার সকালে নাসরিন সিদ্দিকীর মরদেহ বহনকারী অ্যাম্বুলেন্সটি টাঙ্গাইল সিদ্দিকী কটেজে আনা হয়। এ সময় বঙ্গবীর কাদের সিদ্দিকীর রাজনৈতিক সহকর্মী সমর্থক, অনুসারী ও পরিবারের সদস্যরা এক নজর দেখার জন্য বাসায় ভিড় করেন। জানাজা নামাজে অন্যদের মধ্যে অংশ নেন সাবেক মন্ত্রী আব্দুল লতিফ সিদ্দিকী, সাবেক মন্ত্রী আবুল হাসান চৌধুরী কায়সার, কৃষক শ্রমিক জনতা লীগের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক, টাঙ্গাইল জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ফরহাদ ইকবাল, টাঙ্গাইল জেলা জামাতে আমির আহসান হাবিব মাসুদ সহ বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠনের নেতাকর্মীরা। এ সময় তার ছোট ভাই আজাদ সিদ্দিকী সহ পরিবারের সকল ভাইয়েরা উপস্থিত ছিলেন।